Assalamu Alaikum, আশা করছি সবাই ভালো আছো। তো বাসায় আজ অনেক দিন পরে হচ্ছে বাসায় পিজ্জা বানানো হলো আর কি। অনেকদিন বাসায় বানানো বানানো করে বানানো হচ্ছিল না, মানে হচ্ছে ওভেনটাতে একটু সমস্যা ছিল, তো সেজন্য মানে বাসায় বানানো হয়নি, রেস্টুরেন্টে গিয়ে বাচ্চারা খেলো আর কি। তো যেহেতু মানে ওভেনটা ঠিক হয়ে গেছে, তো ভাবলাম বাচ্চাদের জন্য হচ্ছে আবার পিজ্জা বানিয়ে দিই। তো আজ হচ্ছে যে ব্যাটার করেছি তাতে হচ্ছে তিনটা মানে পিজ্জা হলো। তো পিজ্জা হচ্ছে আমরা মানে সকালবেলা থেকে যেদিন পিজ্জা বানাই সকালবেলা থেকে রেডি করে রাখতে হয় আর কি। তো সকালবেলা রেডি করে রাখলে ব্যাটারটা সেট হয় সুন্দরভাবে। তো অবশেষে সকাল থেকে পরিশ্রম করার পরে হচ্ছে একটা পিজ্জা রেডি হয়ে গেল। তো পিজ্জা বানানো শেষ, তো এখন হচ্ছে মানে কেটে নিচ্ছি আর কি, কেটে সবাইকে সেট করে দিব। তারপরে মাঝখান থেকে হচ্ছে মানে অনলাইন থেকে এই জ্যাকেটগুলো অর্ডার করলাম, তো সেগুলো আসছে, তো সেগুলো দেখছি কেমন হলো। তো পছন্দ হলো ওদের স্কুল ড্রেস ড্রেসের সঙ্গে মানে এরকম সিমসাম মানে জ্যাকেট পরতে ভালো, যেহেতু মানে স্কুল ড্রেসটাও ভারী, তারপরে জ্যাকেট একটা ভারী, অনেকটা সমস্যা হয়ে যায়। তো এই জ্যাকেটগুলো নিলাম, তো আমার কাছেও ভালো লাগলো, কালারটা এটাই নিলাম স্কুল ড্রেসের সঙ্গে ভালো মানাবে বলে এই কালারটাই নেওয়া হলো। তো সবাই পছন্দ করলো। তো এই তো এখন গুছিয়ে রেখে দিব, যেহেতু স্কুল বন্ধ। তো পিৎজা কেটে সবাইকে দিচ্ছি আর কি, মানে তিনটা পিৎজা হলো, তো এখানে দুইটা একসঙ্গে একসঙ্গে হয়ে গেল, আরেকটা ছিল সেটা এখন ওভেনে আছে। তো এগুলো কেটে হচ্ছে বাচ্চাদেরকে যার যার চাহিদা মতো হচ্ছে দিয়ে দিচ্ছি আর কি। তো ওরা মানে পিৎজাটা মানে খেতে সব, ওরা কেন সবাই প্রায় পিৎজা অনেক পছন্দ করে। তো পিৎজা ওটা অনেক টেস্টি হলো, একদম রেস্টুরেন্টের মতোই হলো। তো সব কিছু কেটে একবার নিয়ে এসে ওদেরকে দিব। তা আসলে পিৎজা বড়দের বড়দেরও ভালো লাগে, আমরাও খেয়ে থাকি, যেহেতু শুধু ছোটরা না, বড় বাসায় ছোট বড় সবাই খায়। তো পিৎজা হচ্ছে একদম কেটে রেডি করে নিয়ে এখন ওদেরকে নিয়ে দিচ্ছি আর কি। তা আসলে পিৎজা যেদিন বানায় সেদিন যেহেতু ভারী খাবার, খাবারটা একটু ভারী হয়ে যায়। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাক।